dikkat, <US uneopen morally> वाक्यतिरो

হিরো আলমে এত মান সম্মান ছিল সব হারাইছে আজকে একটা মেয়ের কারণে আজকে আমি ধ্বংস হয়ে গেছে আজকে আসে হিরো আলম আজকে লোকজন কমে গালি দিতে পারতেছিল না আজকে রিয়া মানুষ জন্য আজকে মানুষ গালি দেয় তাই আজকে আপনাকে একটা কথা বলতে চাই আপনারা সবাই জানেন এই জায়গা এই এম বলোকে গত উনত্রিশ তারিখে এই জায়গাতে আমি ঘুরতেছিলাম এখান থেকে কয়েকজন ছয় জন লোক আমাকে নিয়ে যায় মাঝখানে নিয়ে যায় ডক্টর তো করে মেরে রেখে চলে যায় রেখে চলে যাওয়ার পরে এখান থেকে আমাকে হসপিটাল নিয়ে দেয় আপনি সবাই জানেন হসপিটাল নিয়ে যায় চিকিৎসা করার পরে ওখান থেকে আমাকে বাসায় নিয়ে যায় আপনারা সবাই দেখেন এখান থেকে যখন হসপিটাল নিয়ে যায় পরে চিকিৎসা করে বাসায় নিয়ে যাওয়ার পরে বাসা থেকে এমনি আমাকে বের করে দেয় কারণ ঘটনাটা হলো থেকে আপনার কিছু আগে দেখছিলেন রিয়া মনি যখন ওর বাসায় আমি ওর প্রেমিক কট দিই তখন জুতো দিয়ে কিন্তু মারে রক্তাক্ত করে তার মানে কবর থেকে রক্ত ধরায় ধরালের পরে রিয়া মানে ও আল্লাহ করে কি আর ধরিয়ে ধরলো দেখছেন আপনারা মানে জামাই খেয়েছিল তার আপনারা দেখছেন তারপরে সেখান থেকে আমি হিরো আলম রক্তাক্ত লাশ আমরা তার রিয়া মানে সামনে ছিল হসপিটালে রিয়া মানে আমাকে ধরেও ধরে নেই এক ফোটা চোখের পানিও ফলাইনি কিন্তু দেখছেন তাহলে ভালোবাসা কত আপনার দেখেন এখান থেকে নিয়ে বাসা থেকে নিয়ে যাওয়ার পরে রিয়া মানে তিন দিন বাসায় আমার থাকার পরে বাসা থেকে আমি যখন বগুড়া গাছে আপনার অফিসে আসে যে আমি ফোন কখন করছে তুমি যান বাসায় আসো না বাসালে তোমাকে আসতে মানা করেছে এই বাসায় তুমি আসলে বাসা ছেড়ে দিতে বলেছে ওটা একটা বউ অসুস্থ স্বামীকে সে বাসা থেকে বের করে দিয়ে আমার ওষুধ পর্যন্ত আমার অফিসে পাঠায়নি আমাকে ভালো মনি তার ম্যাক্সের সাথে হাত মিলে আমাকে ফোন করতে চাইছিল আপনি তো কে রিয়া বলছি রিয়ামণির জড়িত নাই আমি এই কারণে বলছি আমি রিয়া মনির ভিতরে ঢুকে দেখতে চাইছি এই কত বড় খেয়াল খেলতে পারে মিন্নি দেখ বড় কোনো মিন্নি দেখেননি সে মিন্নি ঘটনা ঘটাইছে দেখেন কি হারে আপনারা এখন দেখেন সেই দিন মনে করেন আমাকে যখন মনে করেন বাসা থেকে বের করে দিল একটা বউ কিভাবে বলে তুই বাসায় আসো না কেন বাসাতে মনে করছে সে তার প্রেমিকের সাথে কথাবার্তা করতেছিল যোগাযোগ করতেছিল প্রতিদিন মঠ খাবার দেয় বারে দেয় বিভিন্ন জায়গায় দেয় আমি না ধরতে পারি দেখে তার বাসায় যাও নিষেধ তার বোন তো কায় রাস্তার ছেলে বলে আমাকে তার বাসায় যাতে না দেয় তারা দুইটা বোনই প্রতিদিন বিভিন্ন ক্লাবে দেয় রাত্রে বিভিন্ন জায়গায় রাত কাটে আপনি দেখবেন বিভিন্ন হোটেলে সিসি আপনারা সংগ্রহ করলে বুঝতে পারবে তারা কিভাবে চলে